আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক দুইয়ের তিনের খ নাম্বার অঙ্কের একটি সমাধান। আমাদের তিনের খ নাম্বার অঙ্কটি বলছে, এখানে দেখাও যে log ten to the power fifty divided by one divide one hundred forty seven is equal to log ten to the power two plus two log ten to the power five minus log ten to the power three minus two log ten to the power seven. তো আমরা এটা বাম পক্ষ সমান ডান পক্ষ ক্যালকুলেশন না করে আমরা ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণ করব। কাজে আমরা লিখে নিলাম ডান পক্ষ is equal to log ten to the power two plus two log ten to the power five minus log ten to the power three minus two log ten to the power seven. তো এটাকে আমরা ক্যালকুলেশন করে ডান পক্ষ প্রমাণ করে দেব, অর্থাৎ দেখে দেব। তো প্রথমে এখানে যা আছে তাই রাখবো, log ten to the power two plus এখানে আমরা ল r log a to the power m সমান আমরা লিখতে পারি log a to the power m to the power r, অর্থাৎ এটা ঘাতের ঘাত যাকে বলা হয়। তার মানে এই টুটা আমাদের ফাইভের উপরে যাবে, অর্থাৎ log ten to the power five টুটা উপরে উঠে যাবে, minus log ten to the power three minus log ten to the power seven, টুটা সেভেনের আবার পাওয়ার, ঠিক আছে, is equal to এখানে লগ যা আছে তাই থাকবে plus log ten to the power ফাইভের স্কোয়ার, ফাইভের বর্গ হবে twenty five minus log ten to the power three minus log ten to the power সেভেনের বর্গ হবে ফর্টি নাইন। ক্লিয়ার? এইবার দেখো এখানে আমরা এই দুটোকে ব্র্যাকেটে নিব, অর্থাৎ log ten square ten to the power two plus log ten to the power twenty five minus, এটাকে আবার ব্র্যাকেটে নেব, এই দুইটা যেহেতু বিয়োগের অর্থাৎ মাইনাসের, তাহলে log ten to the power three যদি ব্র্যাকেট দিই তাহলে মাইনাস এখানে প্লাস হবে log ten to the power forty nine forty nine, ঠিক আছে। এবার যেহেতু আমরা জানি যদি বেস একই হয় এবং তা যদি যোগ আকারে থাকে তাহলে পাওয়ার গুণ হয়, তাহলে এখানে কি হবে log ten to the power two into twenty five. Clear? যেহেতু এখানে লগ টেন বেস হচ্ছে টেন, পাওয়ার হচ্ছে টু, বেস হচ্ছে টেন, পাওয়ার হচ্ছে টোয়েন্টি ফাইভ, তাহলে যেহেতু এই দুটোর বেস একই, তাহলে এই পাওয়ার দুটো কী হবে, আসে হচ্ছে যোগ আকারে, তাহলে গুণ হবে। মাইনাস এটাও ঠিক একইভাবে log ten to the power, এটা আসে হচ্ছে যোগ আকারে, তাহলে এই পাওয়ার দুটো গুণ হবে, তাহলে থ্রি ইন্টু ফর্টি নাইন। ঠিক আছে, এইবার আমরা পাওয়ার দুটো গুণ করে নিব। Log ten to the power two twenty five গুণ করলে fifty minus log ten to the power, যদি আমরা এই দুটো গুণ করি পাবো কি, তিন লং সাতাশের সাত, হাতে থাকে দুই, তিন চারা বারো, দুই চোদ্দো, one forty seven, one forty seven. এবার আবারও একটা সূত্র আসতেছে, সেটা হচ্ছে এই দুটোর বেস আবার একই এবং এটা বিয়োগ আকারে আছে, তাহলে পাওয়ার ভাগ হবে। তাহলে আমরা এটা লিখতে পারি log ten to the power fifty divided by one hundred forty seven. আমাদের ডান পক্ষটা চলে আসছে, সরি বাম পক্ষ আছে কি log ten to the power fifty divided forty seven. আমরা log ten to the power fifty divided one hundred forty seven পেয়ে গেছি, অর্থাৎ বাম পক্ষ, অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো দেখানো হলো। এই ছিল বন্ধুরা আমাদের আজকের তিনের খ নাম্বার অঙ্কের সমাধান। আজ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায়। আল্লাহ হাফিজ।